তিস্তা পানি বন্টন চুক্তি চাই, প্রত্যেকটা নদীর পানি বন্টন চুক্তি চাই, আর সীমান্তের হত্যাকাণ্ড বন্ধ চাই। আজকে আমরা রাজপথে একত্রিত হয়েছি কারণ সরকারকে আওয়াজ শোনানো প্রয়োজন। প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আজকে বাংলাদেশের এই সরকার, এই আওয়ামী সরকার জনগণ থেকে ছিন্ন হয়ে গেছে। জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, জনগণের সাথে সম্পৃক্ততা নাই, কারণ ভোট দিয়ে এই সরকার আসে না। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচন সঠিক নির্বাচন হইতে হবে। এই নির্বাচন যেন সঠিক নির্বাচন হয় তার জন্য সাড়ে সতেরো কোটি বাংলাদেশি আন্দোলনে দাঁড়াবে ইনশাআল্লাহ। আজকে এই সরকারের অন্যায়, এই সরকারের অরাজকতা, এই সরকারের করাপশন ভাতে ঘাটে বাংলাদেশের জনগণকে মারছে। মধ্যরাতে তেলের দাম বাড়া, জনগণের পেটে লাথি মারা এই সরকারের অবদান। মধ্যরাতে বিদেশ গিয়ে বিদেশের মন্ত্রীদের কাছে, বিদেশের নেতাদের কাছে তাদের সরকার যেন সঠিকভাবে বাংলাদেশের ক্ষমতায় থাকে সেইটা পা ধরে ক্ষমা চাওয়া এবং সেইটা প্রার্থনা করা, এইটা এই সরকারের অবদান। এই অবদানের সরকার যারা রাষ্ট্রকে, বিশ্ব ব্রহ্মাণ্ডে এই বাংলাদেশকে আমাদের লক্ষ জনগণের জান দিয়ে, বীর মুক্তিযোদ্ধাদের প্রাণ দিয়ে যে বাংলাদেশ আমরা অর্জন করেছি, সেই বাংলাদেশের এইভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডে মানহানি আমরা হইতে দিব না আর ইনশাআল্লাহ। আজকে বলার অনেক কিছু আছে, রাজপথে আমরা অনেক কারণে দাঁড়াচ্ছি। সবচেয়ে আগে আমরা আমাদের তিন দাবিতে দাঁড়াচ্ছি। প্রথম দাবি এই যে তেলের দাম কমাইতে হবে। মধ্যরাতে তুমি ষাট টাকা তেলের দাম বাড়াই দিলা, আর তার দুই সপ্তাহ পর তুমি পাঁচ টাকা কমাই দিলা, এই কমানোর দুই পয়সা দাম নাই। জনগণকে এইভাবে বোকা বানাইতে পারবা না তোমরা সরকার। তেলের দাম কমাইতে হবে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনতে হবে। চা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, কারোর বেতন তুমি বাড়াবে না, কারোর অবস্থা তুমি ভালো করবে না সরকার, কিন্তু কিন্তু কি দ্রব্যমূল্যের দাম বাড়াইতেই থাকবে। এইটা হইতে পারে না। এই দেশের জনগণের পেটে লাথি তোমরা দিতে পারবা না। আর এই দেশের জনগণের পেটে লাথি যেন দিতে না পারো, যেই স্বাধীনতা আমরা যুদ্ধের মাধ্যমে অর্জন করেছি সেই স্বাধীনতা যেন তোমরা নিয়ে নিতে না পারো, তার জন্য সভা সমাবেশের উন্মুক্ত অধিকার বাস্তবায়ন করতে হবে।
আমরা সভা করব, আমাদের সাংবিধানিক অধিকার। আমরা সমাবেশ করব, আমাদের সাংবিধানিক অধিকার। আমরা রাজপথে দাঁড়াবো, আমাদের সাংবিধানিক অধিকার। লক্ষ প্রাণের বিনিময়ে এই সাংবিধানিক অধিকার আমরা পেয়েছি। আজকে তোমাদের ক্ষমতার জন্য এটা আমরা ছাইড়ে দিব না। আগামী নির্বাচনে সাড়ে সতেরো কোটি জনগণ দাঁড়াবে, প্রত্যেকটা রাজনৈতিক দল দাঁড়াবে, যে যেখানে আছে দাঁড়াবে। তোমাদের মতো স্বায়ত্তশাসিত সরকার আমরা দাঁড়াইতে দিব না ইনশাআল্লাহ। আর এই যে আমাদের প্রতিবেশী দেশ, যেই দেশে এই সরকারের মন্ত্রী যায় নাকি হাত পা ধরে, তাদের সরকার যেন রাখে। এত কিছু নাকি মন্ত্রী সাহেব বলেন, পররাষ্ট্রমন্ত্রী সাহেব বলেন, আমরা ওই দেশকে দিয়ে আসছি। তাদের দেশের মন্ত্রীরা, তাদের দেশের বড় ব্যক্তিরা আবল তাবল কথা বলে যখন আমাদের ধর্ম নিয়ে, আমাদের নবীজি নিয়ে আমরা কোনো আওয়াজ তুলি না, তাইলে তাদের কাছ থেকে আমরা পাইলামটা কি? কিছু আদায় কইরা দেখাও, তিস্তার ন্যায্য পানি আদায় করে দেখাও। আমাদের বর্ডারে সীমান্ত রক্ষায়, সীমান্ত ভারতের সীমান্ত রক্ষা বাহিনী ইচ্ছা মতো আমাদের জনগণের উপরে গুলি বর্ষণ করে যাবে, আর তোমরা বলবা গরু চুরি করতে গেলে গরু গরু চুরি করতে যারা গেছে তাদের উপরে গুলি বর্ষণ হয়েছে। এইটা তো বিশ্বাসযোগ্য না। আর যদি গরু চুরিরই গুলি বর্ষণ হয়, ভারতীয় কোন জনগণ কেন এই গুলি বর্ষণের অংশীদার হয় না? ভারতীয় কোন জনগণের লাশ কেন পড়ে না? শুধু এই মুসলিম বাংলাদেশের লাশ কেন রঞ্জিত হয় আমাদের পুরো বর্ডার দিয়ে? এইটা উত্তর কাউকে না কাউকে দিতে হবে। আজকে কত প্রতিবেশী দেশ ভারতকে ভারতকে ছাড় দিতে দিতে এমন একটা জায়গায় আসছি, আর কেউ আমাদের পাত্তা দেয় না। আজকে মিয়ানমার আজ থেকে তিন চার বছর আগে দশ লাখ রোহিঙ্গা মুসলমানদের জোর করে বিতাড়িত, তাদের দেশ থেকে, তাদের ভূমি থেকে, তাদের মাটি থেকে বিতাড়িত করে বের করে দিল। আমরা তাদেরকে জায়গা দিলাম, ঠিক আছে দিলাম, আমাদেরই মুসলমান ভাই, দশ লাখ ভাই বোনেরা তারা কোথায় যাবে? আমাদের মুসলমান দেশ, মুসলমানের জন্য আমরা আমাদের সীমান্ত খুলে দিয়েছি, আমাদের মুসলমানরা এসছে, খুব ভালো। আজকে আবার সেই মিয়ানমারের বিমান বাহিনী বারবার বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে যাচ্ছে, বাংলাদেশের সীমান্তের ভিতরে গুলি বর্ষণ করছে। এইগুলো আমরা মেনে নিতে পারি না। ইটের জবাব পাটকেলে পাথরে দিতে হবে। আর যেই সরকার ইটের জবাব পাথরে দিতে পারবে না, সেই সরকারের সরকারি মসনদে থাকার কোনো অধিকার নাই।
আমাদের তিনটা দাবি, তেলের মূল্য কমাও, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনো, আর সভা স্বাধীনতা দাও। এই তিন দাবির সাথে আজকে এই সরকারের কাছে দাবি, বারবার ভারতে বেড়াইতে যায় আমাদের লাভ নাই, বারবার ভারতের সরকারের মন্ত্রী প্রধানমন্ত্রী আমাদের দেশে বেড়াইতে এসে আমাদের লাভ নাই। তোমরা দেখাও আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারো, তোমরা দেখাও আমার দেশের জন্য তোমরা কিছু আনতে পারো। তিস্তা পানি বন্টন চুক্তি চাই, প্রত্যেকটা নদীর পানি বন্টন চুক্তি চাই, আর সীমান্তের হত্যাকাণ্ড বন্ধ চাই। যদি সমতা না আনতে পারো ভারতের সাথে সম্পর্কে, যদি সমতা না আনতে পারো মিয়ানমারের সাথে সম্পর্কে, তাহলে আগামী নির্বাচনে তোমাদের সরকার দেখতে চাই না। আর শুধু আগামী নির্বাচনেই না, যত শীঘ্রই সম্ভব এই দেশের, এই মাটির, এই জনগণের শক্তি সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবাই মাঠে নেমেছি। আমরা সবাই আরো জোরদার ভাবে মাঠে নামবো। মাঠ আমরা ছাড়বো না, আন্দোলন আমরা ছাড়বো না। আজকে এই দাবি, তোমরা ভারত থেকে আমাদের পানি বন্টন আর আমাদের বর্ডার সিকিউরিটি আইনে দিবা। যদি না আনতে পারো, সামনে আরো বড় আন্দোলন নামাবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই সাথে থাকবেন। ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, NDM সেন্ট্রাল কমিটি যারা আজকে উপস্থিত সবাইকে আবার আমার সালাম জানিয়ে জয় বাংলাদেশ।